নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চব্বিশ জুন দু হাজার পঁচিশ সাল এবং মঙ্গলবার। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিটা বেশ কিছুটা হবার কথা বলা হয়েছিল, অবশ্যই সেটা আসতে চলেছে। তবে আজকে কেমন আবহাওয়া থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কি না, কোথায় কোথায় বেশি বৃষ্টিপাত হতে পারে, নতুন নিম্নচাপ তৈরি আসছে বা সম্ভাবনা রয়েছে এমনটা বলছেন আবহাওয়া দপ্তর, এই সমস্ত বিষয়ের খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, নিম্নচাপ কোন দিকে সরতে পারে, সমস্ত কিছু জেনে নিন এই ভিডিও থেকে। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নাম লিখবেন, আপনার ওখানে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। প্রথম কথাই রয়েছে আজকে চব্বিশ তারিখ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ব্যাপক কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। প্রধানত যেটা আপডেট রয়েছে, কিছু কিছু জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে, কিছু কিছু জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সম্ভাবনা কম রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে সেই জেলাগুলো হচ্ছে হাওড়া জেলা, হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, কলকাতা, উত্তর চব্বিশ পরগনার কিছু কিছু জায়গা, পূর্ব বর্ধমান, এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই সাতটা জেলাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে আজকে। তবুও হবে না এমনটা বলা হয়নি, কোথাও কোথাও হতে পারে। এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে বুধবার পঁচিশ তারিখ, বুধবার থেকে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তাই আগামীকালের সম্ভাবনা এটা যে ঘূর্ণাবর্ত তৈরি নতুন করে হতে চলেছে পঁচিশ ছাব্বিশ তারিখের আশেপাশে, সাতাশ তারিখের আশেপাশে নিম্নচাপ তৈরি হতে চলেছে, তার জন্য দক্ষিণবঙ্গে বেশি করে বৃষ্টিপাত নতুন করে আসতে চলেছে। বুধবারের যা পূর্বাভাস রয়েছে, যেমন হাওড়া জেলা, হুগলি জেলা, এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় হতে পারে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, পশ্চিম বর্ধমানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, অথচ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বুধবার, সেই সম্ভাবনা রয়েছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। বৃহস্পতিবার কেমন আবহাওয়া থাকবে? বৃহস্পতিবারের যা তথ্য রয়েছে, কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি, কিছু কিছু জেলাতে হালকা মাঝারি বৃষ্টি। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই সাতটা জেলার ভারী বৃষ্টি হতে পারে। আর যে সমস্ত জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সম্ভাবনা কম, কলকাতা, হাওড়া, হুগলিতে, পূর্ব বর্ধমানে হতে পারে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হতে পারে। এখানে বৃষ্টির সম্ভাবনা কম বৃহস্পতিবার, তবুও হতে পারে হালকা দু এক পশলা হালকা মাঝারি। তবে সবথেকে বড় ব্যাপার রয়েছে সাতাশ তারিখ থেকে বৃষ্টিটা বাড়বে, নিম্নচাপ তৈরি হয়ে যাবে, যার ফলে বৃষ্টিটা আবার আস্তে আস্তে বাড়বে। প্রথমেই যা আপডেট রয়েছে পশ্চিম দিকের জেলা এবং উপকূলবর্তী জেলা, এখানে ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, ভারী বৃষ্টি হবে।
পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হবে। বীরভূম জেলাতে ভারী বৃষ্টি হবে। মুর্শিদাবাদ জেলার কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হবে। তবে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম থাকছে, মাঝারি বৃষ্টি হবে শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলিতে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। সাতাশ তারিখ থেকে যে বৃষ্টি বেশি করে হবার সম্ভাবনা রয়েছে, আঠাশ তারিখে সেই বৃষ্টিটা উপকূলবর্তী জেলাগুলো বেশি হবে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং উনতিরিশ তারিখে বৃষ্টিটা আবার দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলা, পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি হবে। এছাড়া তিরিশ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে নিম্নচাপের জন্য। উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে আজকের সম্ভাবনা যেটা রয়েছে, আজকে চব্বিশ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হতে পারে, উত্তর দিনাজপুরে হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির সম্ভাবনা কম, কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া দার্জিলিং এখানে যা পূর্বাভাস রয়েছে সেখানেও কিন্তু কোনো কোনো জায়গায় যেটা বললাম একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এরপর যে আপডেট রয়েছে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে হবে। তবে পাহাড়ি এলাকাগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকের বা উত্তরের জেলাগুলোতে। সাতাশ তারিখ থেকে বৃষ্টি আবার উত্তরবঙ্গের জেলাগুলোতে বাড়তে থাকবে। যেমন দার্জিলিং, জলপাইগুড়িতে সাতাশ তারিখে ভারী বৃষ্টি, আঠাশ তারিখ উনত্রিশ তারিখ বৃষ্টিটা আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলার দিকে, অর্থাৎ ওপরের পাঁচটি জেলার দিকে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ ভারী বৃষ্টি হবে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে, সেটা উত্তর দিনাজপুরের দিকে। এরকমই সম্ভাবনা বা ক্ষেত্র একটা তৈরি হতে পারে। সুতরাং সারা পশ্চিমবঙ্গের কোথায় কেমন বৃষ্টি হতে পারে, কেন বৃষ্টি হবে, সমস্ত কিছু আপনাদের জানালাম। এর মূল কারণ রয়েছে নিম্নচাপ, আর নিম্নচাপের সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু তথা বর্ষা অনেকটা সক্রিয় হবে, যার ফলে বৃষ্টিটা বাড়তে শুরু করবে। সেই বৃষ্টি পঁচিশ তারিখ থেকে বাড়তে শুরুটা করবে, সাতাশ তারিখ থেকে আর একটু বেশি বাড়বে এবং এই জুন মাসের শেষ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। জুলাই মাসের তিন তারিখ পর্যন্ত, বিশেষ করে সাতাশ থেকে জুলাই মাসের তিন তারিখের মধ্যে বেশ কিছু কিছু জেলাতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলো পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি। এই জেলাগুলোতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা আপডেট রয়েছে, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, মাঝারি বৃষ্টি হবে, কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জামশেদপুর, ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গাতে ঝাড়খণ্ডে বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে। অর্থাৎ সাতাশ তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হবে। উড়িষ্যাতে ছাব্বিশ এবং সাতাশ তারিখে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, বাকি দিনগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর বিহারের ক্ষেত্রে স্ক্যাটার রেন হবে, হালকা থেকে মাঝারি, ভারী বৃষ্টির কথা এখনও পর্যন্ত জানা নেই। আর সারা ভারতবর্ষের মধ্যে উত্তরাখণ্ডে সাতাশ তারিখ, বিশেষ করে তেইশ থেকে সাতাশ এই দিনগুলোতে ব্যাপক বৃষ্টি চলছে এবং চলবে।
মধ্যপ্রদেশে আগামী পাঁচ দিন ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। গুজরাটেও সেরকম পরিস্থিতি রয়েছে। কঙ্কন, গোয়াতেও ব্যাপক বৃষ্টিপাতের পূর্বাভাস জানতে পারা যাচ্ছে। এছাড়া আসাম, মেঘালয় এই দুটো রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে যে গতকাল বৃষ্টির সম্ভাবনা ছিল, আজকেও কিছুটা রয়েছে, অর্থাৎ আগামীকাল থেকে বৃষ্টি কিছুটা কমতে পারে আসাম এবং মেঘালয়ের ক্ষেত্রে। ব্যাপক বৃষ্টি হবে না, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে আজকে পর্যন্ত এবং আগামীকাল দুপুর পর্যন্ত সময় কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা পরবর্তী ক্ষেত্রে আরেকটু কমতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টিটা কিন্তু চলতে থাকবে, এরকম একটা পূর্বাভাস প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সারা ভারতবর্ষের ক্ষেত্রে মোটামুটি কি একটা আপডেট পাচ্ছি আমরা এবং বাংলার জেলায় জেলায় কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। খুব জিস্ট হিসাবে খুব সংক্ষেপে যদি আপনাদের জানাই, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিটা ভারী চলতেই থাকবে আগামী কিছুদিন ধরে, তবে দুদিন একটু কম থাকতে পারে, সেটা রয়েছে ছাব্বিশ তারিখ বা পঁচিশ তারিখে বেলার পর থেকে। সাতাশ তারিখের পর থেকে আবার উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আর দক্ষিণবঙ্গে যেটা বারবারই আপনাদের এই ভিডিওতে বলেছি যে সাতাশ তারিখ থেকে বৃষ্টিটা বেশি করে বাড়বে। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশে বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টি চলবে, তবে বিশেষ করে উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি করে লক্ষ্য করতে পারছি আমরা বাংলাদেশের জন্য। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু কিছু জায়গাতে ছিল, তবে এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে এরকম একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকে চব্বিশ তারিখের দিকে যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রামের অধিকাংশ জায়গাতে যেমন বৃষ্টি হবে, তেমনি কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের অনেক জায়গা বৃষ্টি হবে, তবে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি। আগামীকাল পঁচিশ তারিখের যা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি, তাতে বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া ঢাকা, খুলনা এই বিভাগগুলোর অনেক জায়গা বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আবহাওয়ার পরিস্থিতি আগামী কয়েকদিন কেমন থাকতে পারে। এই ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for.